প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব অফিসে ব্যবহৃত জিনিসের বাংলা ও ইংরেজি নাম। অফিসের জিনিসপত্র ইংরেজিতে বলে Office Items. কম্পিউটার ইংরেজিতে বলে কম্পিউটার। কিবোর্ড ইংরেজিতে বলে কিবোর্ড। মাউস ইংরেজিতে বলে মাউস। প্রিন্টার ইংরেজিতে বলে প্রিন্টার। ফাইল ইংরেজিতে বলে ফাইল। খাতা ইংরেজিতে বলে নোটবুক। কলম ইংরেজিতে বলে পেন। পেন্সিল ইংরেজিতে বলে পেন্সিল। রাবার ইংরেজিতে বলে ইরেজার। স্কেল ইংরেজিতে বলে স্কেল অথবা রুলার। স্ট্যাম্প ইংরেজিতে বলে স্ট্যাম্প। স্ট্যাপলার ইংরেজিতে বলে স্ট্যাপলার। পেপার ক্লিপ ইংরেজিতে বলে পেপার ক্লিপ। টেবিল ইংরেজিতে বলে টেবিল। চেয়ার ইংরেজিতে বলে চেয়ার।